আপনারা কেউ কি বলতে পারবেন আমি এই সন্দেশটি কী দিয়ে বানিয়েছি? তাহলে দেখে নিন। তাহলে এটি বানিয়েছি পেঁপে দিয়ে। তো কীভাবে বানানো যায় পুরো রেসিপিটা ভালো করে দেখতে থাকুন। তাহলে আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি বানিয়ে নিব পেঁপে দিয়ে সন্দেশ। এটা কি ভাবা যায়, পেঁপে দিয়ে কি সন্দেশ বানানো যায়? অবশ্যই বানানো যাবে। তাহলে চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে একটা পেঁপে নিয়েছি, ছোটোও নিতে পারবেন বড়ও নিতে পারবেন। তো পেঁপেটাকে আমরা এইভাবে কুড়ানির সাহায্যে, যেটা দিয়ে আমরা নারকেল কুড়িয়ে নিই ওটা দিয়ে আমরা কুড়িয়ে নিব, বা আপনারা চাইলে এটাকে সিদ্ধ করে ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিতে পারবেন। আমরা এইভাবে করেছি কারণ এটাই ভালো লাগবে। তো এটাকে কুড়ানো শেষ। তো আমরা এখানে নিয়ে ফেলেছি বাদাম, চীনা বাদাম ভেজে ফেলেছি। তো এর মধ্যে যা যা লাগবে সব আমি এক সাইডে রেখে দিয়েছি। তো একটা বড় একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চামচের পরিমাণ ঘি, দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম একটু এলাচি, কয়েকটা এলাচি, আর দিয়ে দিলাম পেঁপেটা। পেঁপেটা দিয়ে ভালো করে এটাকে সিদ্ধ করে নিতে হবে, কারণ পেঁপেটা তো কাঁচা, এটা সিদ্ধ করতে হবে। ভালো করে নাচা নাড়াচাড়া করে নেবেন। তো আপনারা কড়াইটা কিন্তু ননস্টিক নেবেন, তাহলে ভালো হবে এই রেসিপিটার জন্য। তো এদিকে চীনা বাদামটা ভেজে ফেলেছি, আর এটার খোসাটাও আমি ফেলে দিলাম। তো এটাকে আমি এখন ব্লেন্ড করে নেব, শুকনো শুকনো ব্লেন্ড করে নেব। তো এদিকে এটাকে ঢেকে রেখেছিলাম, তো একটু উঠিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এটা নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে, না হলে এটা পুড়ে যাবে। তো এর মধ্যে পুরো মধ্যে দিয়ে দিলাম দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধটাকে একটু জলের মধ্যে মিশিয়ে আপনারা এখানে দিতে পারবেন, বা যদি দুধ থাকে ঘরে ওইটাও দিতে পারেন। তো দিয়ে দিলাম এক বাটির পরিমাণ মতো, দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দিলাম আমরা নারিকেল। নারিকেলটা দিলে অনেক বেশি ভালো লাগবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো এভাবে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবেন। এখন যে চিনিটা থাকবে এটা তো জল বেরো হবে, তাই এটাকে একটু সিদ্ধ হওয়ার জন্য আমরা রেখে দিব পাঁচ মিনিটের জন্য। তো এটাকে দেখতে পাচ্ছেন চিনির যে জলটা ছিল এটা পুরোটা শুকিয়ে যাচ্ছে না। তো এখানে আমরা যে বাদাম কিশমিশ রেখেছিলাম এটাকে দিয়ে দিলাম। এর মধ্যে বাদাম দিলে তো অনেক বেশি টেস্টি লাগবে। তো আরেকটু ঢেকে দিলাম। তো চিনির জলটা একটু একটু করে শুকাচ্ছে। তো এখানে আমরা দিয়ে দিব একটু কালার। আপনারা চাইলে ফুড কালার দিতে পারেন, আর আপনারা না চাইলে স্কিপও করতে পারবেন, এটা সবটা আপনার কাছে। তো আমরা একটু কালারের জন্য আর একটু সুন্দরও লাগবে তাই দিয়েছি। তো দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে মিশিয়ে এখন যে বাদামটা আমরা ব্লেন্ড করেছিলাম এটাকে আমরা দিয়ে দিব। তো দিয়ে একদম ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। আপনি এটা ভালো করে নাড়াচাড়ার মধ্যে রাখবেন, না হলে এটা পুড়ে যাবে। তো এটাকে একদম যতক্ষণ পর্যন্ত এটা আঠা না হয় ততক্ষণ অবধি আপনারা এটাকে উঠাবেন না। তো দিয়ে দিলাম একটু ঘি, এক চামচ পরিমাণ মতো দিয়ে ঘিটা যে ফ্লেভার আসে না অনেক বেশি ভালো লাগে। তো এটাকে ভালো চা করে নিয়ে নেবেন। দেখেন আমাদের এটা পুরোটা তেল ছেড়ে দিয়েছে। তো এখন একটা প্লেটের মধ্যে আমরা এটা নিয়ে ফেলবো।
তো নিয়ে এটাকে গরম গরমে এটাকে একটা সাইজ দিতে হবে, তাহলে না হলে এটা ঠান্ডা হয়ে গেলে একদম আঠা হয়ে যাবে, আর দিতে পারবেন না। তো এটাকে ভালো করে চামচের সাহায্যে বা হাতের সাহায্যে আপনারা দিতে পারবেন। তো এখানে একটু গার্নিশের জন্য একটু নারকেল রেখেছিলাম, তো নারকেলটা একটু উপর দিয়ে দিয়ে দিচ্ছি, তো অনেক বেশি ভালো লাগবে। আপনারা যে কোনো সাইজে বানাতে পারবেন। তো দিয়ে দিলাম একটু বাদামের যে গ্ল্যান্ড করেছিলাম ওটাও দিয়ে দিলাম। তো এটাকে আমরা ফ্রিজে রেখেছিলাম প্রায় একদিনের মতো, তাহলে এটা সুন্দর করে সেট হয়ে যাবে অ্যান্ড খেতেও ভালো লাগবে। শক্ত শক্ত বরফি তো শক্ত শক্ত হয়ে ওইটা খেতেই ভালো লাগবে। তো নামিয়ে এটাকে সাইজ করে কেটে নিয়েছি, আর খেতে তো ছিল দুর্দান্ত। পেঁপে দিয়ে যে এত সুস্বাদু বরফি বানানো যায় আপনারা ট্রাই করে দেখে নিন। আর আপনারা যারা যারা আমাদের ভিডিওতে নতুন আছেন প্লিজ আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকে এই পর্যন্ত। আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন অ্যান্ড thank you.